জীবনে কেউ কেউ কষ্ট দেখে ভয় পেয়ে যায়, আবার কেউ সাহসের সঙ্গে সব কিছুর মোকাবিলা করে। যারা সব পরিস্থিতির সম্মুখে দাঁড়িয়ে মোকাবিলা করে তারাই প্রকৃত অর্থে মানসিকভাবে শক্তিশালী। যে কোনো পরিস্থিতিতেই তারা যুঝে নিতে জানে। তাই এই মানসিকভাবে শক্তিশালী হতে হলে কিছু নিয়ম মেনে চলতেই হবে। নাম্বার ওয়ান, জীবন কখনোই একই রকম চলে না। সকলের জীবনেই উত্থান পতন রয়েছে। সবসময় যেমন ভালো যায় না, তেমনই খারাপও যায় না। জীবনে অনেক রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়, আর তাই সকলকেই মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। মনের মধ্যে কোনো নেগেটিভিটি আসতে দেওয়া চলবে না। নাম্বার টু, যে কোনো কাজ যতই কঠিন হোক না কেন মনের জোর থাকলে সব কাজ করে ফেলা যায়। হার জিত সব কিছুই তো থাকে, আর তাই প্রথম থেকেই কখনো ভেবো না যে নেগেটিভ কিছু হতে পারে। প্রথম থেকেই পজিটিভ থাকো। দুঃখ কষ্ট হতেই পারে, আর তা থাকবেও, তাই বলেই প্রথম থেকেই ভেঙে পড়ো না। নাম্বার থ্রি, কোনো কাজ নিয়ে খুব বেশি চাপ নিও না। হতে পারে কোনো একটা কাজ তুমি কিছুতেই করতে পারছো না, যা চাইছো তা হচ্ছে না, কিন্তু তা বলে মন থেকে ভেঙে পড়ো না। যতই কষ্ট হোক, যতই ভয় থাক না কেন, সব কিছু সাহসের সঙ্গে মোকাবিলা করো। এতে অযথা সময় নষ্ট হয়, বরং কিভাবে কাজটি করবে তা নিয়ে ঠান্ডা মাথায় চিন্তা করো। আর যে কাজ কিছুতেই হচ্ছে না তার পিছনে অযথা সময় নষ্ট করো না। নাম্বার ফোর, যে কোনো পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়া প্রয়োজন। অনেকেই আছে যারা যে কোনো পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নেয়, নিজের যা কাজ তা সুন্দর করে সেরে নিয়ে বেরিয়ে আসে, কাজ নিয়ে কোনো রকম অভিযোগ করে না। আর তাই তোমরাও অযথা অজুহাত খাড়া করো না, নিজের মতো করে কাজে এগিয়ে যাও, নিজের কাজটুকু সেরে বেরিয়ে আসো। নাম্বার ফাইভ, যারা মানসিকভাবে শক্তিশালী তারা অন্যকে দোষারোপ না করে নিজের দোষ স্বীকার করে নেয়। মানুষের ভুল হতেই পারে, কিছু সময় সেই ভুল স্বীকার করে নেওয়া প্রয়োজন। তবে সব কিছু তোমার দোষে হয়েছে, সবই তোমার ভুল, এমনটাও কিন্তু মেনে নিও না। নাম্বার সিক্স, সবাই ঝুঁকি নিতে পারে না, আর ঝুঁকি নেবার মতো সেই মানসিকতাও থাকে না। সেটা কেরিয়ার হোক বা জীবন, মানসিকভাবে শক্তিশালী ব্যক্তিরা নিজের জীবনের প্রতিটি পদক্ষেপে সোজা হয়ে এগিয়ে যায়, যে কোনো পরিবর্তন হাসি মুখে মেনে নেয়। নাম্বার সেভেন, জীবন খুব ছোট। জীবন সকলকে সব সুযোগ বারবার দেয় না, আর তাই কোনো কারণে নিজের রাগ হলে তা পুষে রেখো না। প্রকাশ্যে কাউকে ক্ষমা করে দেওয়ার মতো ভালো কাজ আর কিছুই হয় না। যার সম্বন্ধে তোমার যেমন মনোভাব তা স্পষ্ট কথায় বলো, পিছনে বলো না।
তবে আশা করছি এই ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিও। তবে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে জয় হিন্দ, জয় ভারত।